মায়াপুর ইসকন বিশ্বের সবথেকে বড় মন্দির। বিশ্বের নানান প্রান্ত থেকে নানান ধর্মের মানুষজন এই মায়াপুর মন্দির দর্শন করতে আসে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে। এই মন্দিরের এমনই মোহমায়া যে বিশ্বের নানান ধর্মীয় মানুষ ধর্মকে ত্যাগ করে সনাতন ধর্মে স্থানান্তরিত হয়েছে। উদাহরণস্বরূপ যদি বলে থাকি, আপনাদের এই ভিডিওর মধ্যে দেখাবো বেশ কিছু রাশিয়ান বা আরও অনেক ধর্মীয় মানুষজন বা অনেক দেশের মানুষজন এখানে এসে হরিনাম সংকীর্তন করছে। এগুলো শুনতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ কিন্তু মনে একটা শান্তি আসে। তার সঙ্গে এখানকার যে অন্নপ্রসাদ বা এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, তার সঙ্গে তো মায়াপুর ইসকন আছেই। বেশ কিন্তু একটা জিনিসই কিন্তু বলবো, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা রাখছি এই ভিডিওটা আপনাদের মন ছুঁয়ে যাবে।
হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে কিন্তু আমরা সকাল সকাল চলে এসেছি মায়াপুরে।
আর এই যে এই সাইডে দেখাতে পাচ্ছি, এই যে মায়াপুর ইসকনের কিন্তু আমি একদম সামনেই দাঁড়িয়েছিলাম। আর সত্যি কথা বলতে এখানে গিয়ে কিন্তু আমি বেশ কয়েকবার গিয়েছি, কিন্তু এইবার গিয়ে না একটা আলাদা ইমোশন কাজ করছিল, কারণ আমি একদম মায়াপুরের সামনে একদম দাঁড়িয়ে ইন্ট্রো দিচ্ছিলাম। আর এই সামনে না ননস্টপ 24 ঘন্টা কিন্তু হরিনাম সংকীর্তন চলতেই থাকে। আর এটা কিন্তু শুনে বেশ ভালো লাগলো। আর এই যে এই সাইডে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, এখানে মূলত 40 টাকা থেকে শুরু হয়ে 80 টাকা পর্যন্ত। আরও এর থেকে অনেক দামি, মানে অনেক দাম দিয়েও কিন্তু তোমরা এখানে অন্নপ্রসাদ এর যে টিকিটগুলো সেখানে কিন্তু তোমরা এগুলো কালেক্ট করতে পারবে। এটা কিন্তু বেশ ভালো লাগলো। তবে আমার যেটা মনে হয়, আমরা আজকে এখানে দুটো ভার্সেস, মানে দুটো ভার্সেস ঠিক বলবো না, মানে দুটো আর কি, আর 40 টাকা আর 60 টাকার দুটো অন্নপ্রসাদে আমরা তোমাদের তুলে ধরার চেষ্টা করবো যে কোনটা তোমরা নিলে বেশি মানসিক শান্তি পাবে বা সব দিক থেকে ভালো হয়, তো সেটাই আর কি। দেখো মামা, সত্যি কথা বলতে অন্নপ্রসাদের কথা তো পরে আসছেই, কিন্তু আমি এখানে এসে নিজেকে হারিয়ে ফেলেছিলাম। ভাবতেই অবাক লাগছিল যে আমরা নদিয়া জেলার বাসিন্দা হয়েও কেন এত দিন পর এখানে আসলাম। কারণ এই যে মায়াপুর ইসকন, এটা আমাদের সনাতন ধর্ম তথা সারা বিশ্বের কাছে কিন্তু এখন একটা আবেগপ্রবণ জায়গা হয়ে উঠেছে। তো ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। মায়াপুরে তো বেশ কয়েকবার গিয়েছি, সেভাবে সবার সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়নি, আর এখানকার অন্নপ্রসাদের স্বাদও গ্রহণ করতে পারিনি। তো এইবার ফার্স্টেই যেহেতু আমাদের প্ল্যান ছিল যে ফার্স্টে আমরা যাবো এবং অন্নপ্রসাদের টিকিটগুলো কালেক্ট করে নেবো, তো ফার্স্ট অফ অল আমি কিন্তু আগে টিকিট কাউন্টারে চলে গেলাম। দেন ভাবছিলাম টিকিটগুলো আগে কেটে নিই, তারপরে হয়তো আমরা এখান থেকে ঘোরাফেরা করবো বা এখানকার যে দর্শনীয় স্থান আছে সব জায়গায় যাবো আর কি, কম বেশি চেষ্টা করবো ভিজিট করার। তো যাই হোক, দেখি এরপর কী করি।
এসে পুরো ফেসে গেছি, উপর দিয়ে হালকা ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, কুয়াশা, মানে বৃষ্টি না কুয়াশা তোমরা বুঝতে পারবে না, এতটা কুয়াশা হচ্ছে, পুরো ঝিরঝিরে বৃষ্টির মতো ব্যাপারটা। আর তো বাস আজ কিন্তু লিটারালি প্রচণ্ড কিন্তু শীত পড়ছে, আর এই শীতে পুরো মায়াপুর ইসকন পুরো ঢেকে গেছে। তোমরা একটু দেখাই জাস্ট, এই যে জাস্ট দেখো পুরো কিন্তু ঢেকে গেছে, জাস্ট দেখো।
এরপর আমরা চলে আসলাম মায়াপুর ইসকনের একদম ভিতরের দিকটায়, যেখানে দেখলাম যে ভগবান শ্রীকৃষ্ণের বাঁধানো ফটো মায়াপুর ইসকনের তরফ থেকে দেওয়া হচ্ছে। তো অনেকেই দেখলাম সেগুলো সংগ্রহ করছে।
ভাই সাহেব পেছন থেকে বুঝতে পারছো শীতের পোশাক এত নিয়ে এসেছি, আর যে শীত পড়ছে মনে হচ্ছে পোশাক টোশাক এনে বেশ ভালোই করেছি। আর এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি, দেখাতে পাচ্ছি এই সাইডে, মানে মেনলি কিন্তু 9:30 থেকে রাত 8টা পর্যন্ত আধা ঘন্টা অন্তর অন্তর চলতে থাকে, ঠিক আছে। তো বেসিক্যালি এখানে আমি গিয়েছিলাম একবার, সত্যি বলতে এখানে দেখার মতো কিছুই নেই। যা 40 টাকা হিসাবে ঠিক আছে, তুমি যদি একবার অনেক দূর থেকে আসো তাই আমি বলবো সেদিক থেকে ঠিক আছে। তো তোমরা চাইলে কিন্তু এগুলো দেখতে পারো, বেশ খুব একটা ভালো না, আবার খুব একটা খারাপও বলবো না। নেক্সট কিছু নেই, ব্যাক করছি। দুনিয়ার সব থেকে বড় মন্দির।
তো ওখানে কিছুক্ষণ কীর্তন শোনার পরে আমরা এখানে চলে আসলাম গীতা ভবনে। অনেকক্ষণ ধরে গীতা ভবন খুঁজেই পাচ্ছিলাম না, বেশ কিছুক্ষণ হাঁটার পরে শেষমেশ খুঁজে পেলাম আর দেখতে পেলাম এত বড় একটা বিল্ডিং, এটাই খুব সম্ভবত গীতা ভবন। আর আমরা চলে গেলাম এখানে। আর এখানে ভিড় দেখে তো বস মাথা টাথা খারাপ হয়ে গেছিলো, আমার পুরো মাথা টাথা খারাপ হয়ে গেছিলো। এই ঘরটাতে যখন প্রবেশ করলাম এত সুন্দর একটা সুগন্ধ আসছিল না। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রত্যেকটা পাত্রে সারিবদ্ধভাবে কিন্তু অন্নপ্রসাদগুলো রাখা ছিল। বেসিক্যালি আমরা এসেছিলাম 60 টাকার অন্নপ্রসাদ গ্রহণ করতে। তো এখানে আমি ছিলাম, তপনদা ছিল, শান্তনু ছিল, তো আরও অনেকেই ছিল। মোটামুটি আমরা তিনজনই গেছিলাম। আর তোমাদের একটু জাস্ট দেখে নাও যে কত বড় একটা ঘরের মধ্যে কিন্তু আমরা এই মুহূর্তে এখন অন্নপ্রসাদ গ্রহণ করতে এসেছি। আর অলরেডি কিন্তু আগে থেকেই পাতা এবং গ্লাস দেওয়া হয়ে যায় এখানে। প্রথমেই কিন্তু চলে আসলো বেগুনি, আর এই যে এবার কিন্তু চলে আসলো অন্ন। আচ্ছা, এবার চলে আসলো মিক্স একটা সবজি। তো এটা হলো ডাল, ঠিক আছে। আর এখানকার প্রত্যেকটা খাবারই কিন্তু মন কেড়ে নেওয়ার মতো। অ্যাকচুয়ালি খাবার কিন্তু বলে অপমান করা হবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রসাদ, ঠিক আছে।
তো এগুলো দিয়ে মোটামুটি খাই। এরপরে আরও কিছু আছে, সেগুলো কিন্তু বেশ ভালো লাগবে। তো একটু মাখামাখি করে খেয়ে নিলাম। তো তারপরে কিন্তু চলে আসলো দেখো পনিরের একটা সবজি, আর এটা কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল। মানে প্রত্যেকটা খাবারই ভালো, কিন্তু ওয়ান অফ the best কিন্তু আমার এটা বেশি ভালো লেগেছে। আর একদম শেষের আগে কিন্তু চলে আসলো রুটি, রুটি দেওয়ার পরে পায়েস দিয়ে দিল। আর এখানে হাত ধুতে এসে একটা জিনিস চোখে পড়লো, এখানে কিন্তু সম্পূর্ণ কাঠের জালে রান্না বান্না হয়। এবার আমরা চলে আসলাম মায়াপুরের এই জায়গাটাতে, যেখানে বেশ কিছু কালো কালো মাছ দেখছিলাম। মাছগুলোর নাম ঠিক জানি না, বাট ওটা তো 60 টাকারটা ট্রাই করলাম। এবারটা আমরা 40 টাকা যে টিকিট কেটেছিলাম বা টিকিট কালেক্ট করেছিলাম, সেই জায়গাটায় যাবো। চলো যাওয়া যাক।
ঠাকুমা এখানে কি প্রথম আসলে নাকি কতবার আসলে এখানে? এখানে কতবার আসলে মোটামুটি তাও মায়াপুরে?
তো আইলো ঘর
বলছি 20 বার। আচ্ছা, মানে 20 থেকে 30 বার কিন্তু ঠাকুমা এখানে আসলো, তাই তো?
আজ আইতেন গঙ্গাসাগর।
কাহা সে আ রহে হো?
পুতরা পুয়া পুতরা বউ সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখ পারে।
হ্যাঁ, গঙ্গাসাগর।
এই যে তরকারিটা দুর্দান্ত লাগছে, তাই না?
তো মায়াপুরে কিন্তু মোটামুটি আমি ভালোই স্টে করলাম। আর আমি তোমাদের স্পেশালি যেটা তোমাদের দেখালাম আর কি, এখানে ঘোরার পাশাপাশি তোমরা এখানে চাইলে থাকতেও পারো, সেরকম ব্যবস্থাও কিন্তু আছে, সেরকম রুম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। সো তোমরা এখানে এসে কন্ট্যাক্ট করে নেবে বা যোগাযোগ করে নেবে। আর বেসিক্যালি এখানে কিন্তু সত্যি কথা বলতে আমাদের সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের কাছে একটা ইমোশনাল জায়গা বা আবেগপ্রবণ জায়গা। তো এখানে এসে কিন্তু আমার পুরো মনটা আলাদা লেভেলে শান্তি হয়ে গেছিলো। সব থেকে যখন আমার বেশি ভালো লেগেছিলো যখন আমরা ফার্স্ট অফ অল যে রুমটাতে গেলাম অন্নপ্রসাদ গ্রহণ করতে, তো সেই জায়গাটাতে আমার যে একটা স্মেল বা একটা সুগন্ধ পেলাম না, সত্যি মানে ওই যে একটা আলাদাই শান্তি। আর তারপর তো এখানে তো যেটা 40 টাকার ওটাতে মানে প্রচুর মানুষজন ওখানে, প্রচুর ভক্তবিন্দু দেখলাম যে ওখানে এসছিলো, ঠিক আছে। তো ওই জায়গায় যেহেতু একটু 40 টাকা একটু কম দাম, মানে টিকিটের দাম যেহেতু কম, তো ওই জায়গাটা বেশি একটু ভিড় হচ্ছিলো। তবে ওই জায়গায় কিন্তু খাবারের বা প্রসাদের মান কিন্তু তুলনামূলক ওই জায়গার থেকে তুলনামূলক কিন্তু একটু খারাপ বলবো না, খারাপ বলতে নেই, কিন্তু ওই জায়গার সাথে যদি তুলনা করাই বলবো সেই তুলনায় কিন্তু একটু কোয়ালিটি একটু কম আছে। যদিও হয়তো অনেকেই খারাপ বলবে যে ভাই এগুলো কিন্তু বলতে নেই। হ্যাঁ, আমি নিজেও জানি বলতে নেই, আমি জাস্ট ওটার সাথে এটা জাস্ট বললাম যে হ্যাঁ ওই জায়গার থেকে একটু ইয়ে ছিল। যাই হোক, সেটা আমি বাদ দিচ্ছি। সো তোমরা কিন্তু অবশ্যই যারা ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর তোমরা কিন্তু অবশ্যই একবার মায়াপুর থেকে ঘুরে যাও। মায়াপুর কিন্তু একটা বাঙালির কাছে, বা বাঙালির না, বাঙালি বলা ঠিক কিন্তু ভুল হবে, হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম এখন মোটামুটি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। সো একবার এসে ঘুরে যাও, পুরো মনে একটা শান্তি হয়ে যাবে। আর এর থেকে বড় মন্দির হয়তো আর এই বিশ্বে কোনো দিন হবে না।